প্রবাস থেকে ভোট দেওয়ার জন্য আমরা প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করে নিব, P O S T A L postal vote B D লিখে আমরা সার্চ দিব। এই যে লোগোটি দেখতে পারছেন আপনারা, এই লোগোটি দেখে ইনস্টল করবেন, কিংবা আমি লিখে বড় হাতের করে দিয়ে দিব, আপনারা দেখে ইনস্টল করে নেবেন। তো আমি এখন ইনস্টলে ক্লিক করব। সেই পর্যন্ত আমরা একটু অপেক্ষা করতে হবে। তো আমার অ্যাপটি ওপেনে ক্লিক করব আমি। তো ওপেনে ক্লিক করার পর এখানে বলা আছে ভাষা নির্বাচন, তো বাংলা ইংলিশ দেওয়া আছে, আমরা বাংলাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখন নিবন্ধনের আগে নিচের প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখুন। এখানে বলা আছে জাতীয় পরিচয়পত্র, মূল বা প্রিন্ট কপি, পাসপোর্ট, পাসপোর্টের কপি, প্রবাসে অবস্থানরত দেশের ফোন নাম্বার, বিদেশে নির্ভুল পূর্ণাঙ্গ ঠিকানা যেখানে আপনার পোস্টাল ব্যালট পাঠানো হবে, মানে আপনি যে কোনো নির্দিষ্ট জায়গা আছে সেখানকার ঠিকানাটা আপনার দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনার কি কি কাগজপত্র লাগবে এখানে দেওয়া আছে, আপনি এগুলি রেডি করে আপনি রেজিস্টার করতে পারবেন সহজেই। তো আমি এখানে নিচে যান, এখানে লেখা আছে, আমি নিচে গেলাম। এখানে আপনার আবার স্ক্রল করুন, এখানে আবার এরকম ক্লিক করে আপনার যেতে হবে। তো এরকম যাবেন আপনি, প্রায় শেষ, এখানে আমি ক্লিক করব, আবার প্রায় শেষ, আবার প্রায় শেষ, পরবর্তীতে ক্লিক করলাম। এখানে বলা আছে সেবা প্রদানের জন্য আপনার লোকেশন অ্যাক্সেস করার অনুমতি দিন। তো আমি এখানে এগিয়ে যান, এখানে ক্লিক করলাম। এখানে হোয়াইল আসিং the app, এখানে আমরা ক্লিক করব। তো এখানে আমি ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করুন। আমরা যেহেতু রেজিস্ট্রেশন করব সেজন্য রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে, লগ ইনে আমরা ক্লিক করব না। সেজন্য রেজিস্ট্রেশন করার জন্য আপনি যে দেশে থাকেন দেশ নির্বাচন করুন, এখানে বলা আছে। তো আপনি লোকেশন চালু করলে আপনার ওই দেশের পতাকা কিংবা কোড নাম্বার দেওয়া থাকবে। সে আমি যেহেতু মালয়েশিয়া আছি এখানে তো আমি এখানে মালয়েশিয়া লিখলাম। তো মালয়েশিয়া লেখার পরে
তো মালয়েশিয়া লেখার পরে আমরা এখানে পরবর্তীতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা মোবাইল নাম্বারটি বসিয়ে দিব।
তো এই যে আমি নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে এখানে লেখা আছে ওটিপি পাঠান, আমি এখানে ক্লিক করব। তো এখানে আপনাদের একটি পিনকোড দিবে, আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। এই যে মেসেজ দিয়েছি দিয়েছে অলরেডি। তো আমি এখানে পরবর্তীতে কোডটি দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনার একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য বলবে। এখানে ন্যূনতম আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। তো নিচে সেম পাসওয়ার্ডটাই দিবেন আপনারা। তো আপনারা পাসওয়ার্ডটা দেওয়ার ক্ষেত্রে একটু ঘুরে ফিরে দিবেন। আপনারা পাসওয়ার্ডটা দেওয়ার ক্ষেত্রে বড় হাতের লেখাটা দিতে হবে, তারপরে সবটা ছোট হাতের। তো দেখেন এইভাবে আপনারা পাসওয়ার্ডগুলি দিয়ে দিবেন। তো এখানে লেখা আছে পাসওয়ার্ড, যে আপনারা একটু ঘুরিয়ে ফিরে পাসওয়ার্ডটাই দিবেন। প্রথম অক্ষরটি থাকবে বড়, তারপরে আপনারা সেম পাসওয়ার্ডটি নিচে দিয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী, আমি একজন নিবন্ধিত ভোটার, এখানে ক্লিক করবেন। আবার আমার দেওয়া সকল তথ্য সঠিক এবং নির্ভুল, এখানে ক্লিক করবেন। শর্তাবলীতে আমি সম্মত, এখানে ক্লিক করবেন। তারপরে গোপনীয় নীতিতে আমি সম্মত, এখানে ক্লিক করবেন। তো এখানে জমা দিন, এখানে লেখা রয়েছে, তো আমি জমা দিলাম। তো এখানে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়েছে, লগ ইন করুন।